খুলনার প্রাইম লোকেশনে নিজের একটি স্থায়ী ঠিকানা খুঁজছেন? তাদের জন্য আমরা নিয়ে এসেছি এক সুবর্ণ সুযোগ। তালুকদার সড়ক, দৌলতপুর, আবু নাসের লিংক রোড ও 60 ফুট রোডের পাশেই অবস্থিত আমাদের এই প্রজেক্টটি হতে পারে আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য সেরা বিনিয়োগ। ভিডিওতে দেখুন আমাদের প্রজেক্টের বর্তমান অবস্থা। কোলাহলমুক্ত মনোরম পরিবেশ, অথচ শহরের সব নাগরিক সুবিধা একদম হাতের নাগালে। আবু নাসের মোড় সংলগ্ন হওয়ায় যাতায়াত ব্যবস্থা অত্যন্ত সহজ এবং সুবিধাজনক। কেন আমাদের প্রজেক্টটি বেছে নেবেন? লোকেশন দৌলতপুরের দেয়ানা মৌজায়, যা বর্তমানে খুলনার অন্যতম দ্রুত বর্ধনশীল আবাসিক এলাকা। সুবিধা হিসেবে কাছেই রয়েছে আবু নাসের হাসপাতাল, স্কুল, কলেজ এবং নিত্য প্রয়োজনীয় শপিং এর জন্য স্বপ্ন সুপার শপ। পরিবেশ বসবাসের জন্য সম্পূর্ণ উপযোগী, নিষ্কণ্টক এবং ভেজাল মুক্ত জমি। নিশ্চয়তা কাগজপত্র শতভাগ স্বচ্ছ, তাই বিনিয়োগ হবে নিশ্চিন্তে। আপনার কষ্টার্জিত টাকায় সেরা সম্পত্তি নিশ্চিত করতে আজই আমাদের প্রজেক্ট ভিজিট করুন অথবা অফিসে এসে বিস্তারিত আলোচনা করুন। বুকিং বা বিস্তারিত তথ্যের জন্য কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের অফিস ঠিকানা আবু নাসের মোড়, স্বপ্নের পার্শ্বে, খালিশপুর, খুলনা।